তেত্রিশ বছরের দীর্ঘ নীরবতা ভাঙার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে বিশ্ব। যে পারমাণবিক পরীক্ষার শব্দ একদিন ইতিহাস হয়ে গিয়েছিল, সেই শব্দ কি আবারও ফিরে আসছে? মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভেসে আসছে এমনই এক অশনি সংকেত। আর তার জবাবে ইরান থেকে যে গর্জন শোনা যাচ্ছে তা শুধু একটি দেশের প্রতিক্রিয়া নয়, মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্বের স্থিতিশীলতাকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তেহরান সরাসরি জানিয়ে দিয়েছে, ওয়াশিংটন যদি এক পা এগোয় আমরাও প্রস্তুত। ঠিক কি ঘটতে চলেছে? ডোনাল্ড ট্রাম্পের এক ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক নিরাপত্তা পরিমণ্ডলে এক তীব্র ঝাঁকুনি লেগেছে। তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র আবারও পারমাণবিক অস্ত্র পরীক্ষার পথে হাঁটতে পারে। এমন এক সময়ে এই ঘোষণা এলো যখন পারমাণবিক নিরস্ত্রীকরণ নিয়ে বিশ্বজুড়ে আলোচনা চলছে। এর মাধ্যমে ওয়াশিংটন যেন গোটা বিশ্বকে একটি বার্তা দিতে চাইছে, তাদের শক্তি প্রদর্শনের ক্ষমতা এখনও অটুট এবং তারা যে কোনো সময় সেই ক্ষমতা প্রয়োগ করতে পারে। এই ঘোষণার পর মুহূর্তেই প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকসি অত্যন্ত কঠোর ভাষায় বলেছেন, ওয়াশিংটন তার প্রতিরক্ষা দপ্তরকে কার্যত একটি যুদ্ধ দপ্তরে পরিণত করেছে। তার মতে এই একটি সিদ্ধান্তেরই বহুমাত্রিক ঝুঁকি রয়েছে। এটি কেবল সামরিক ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকবে না, এর প্রভাব পড়বে কূটনীতি, অর্থনীতি এবং সামাজিক স্থিতিশীলতার ওপর। ইরান স্পষ্ট করে দিয়েছে তারা কোনো সংঘাত শুরু করতে চায় না, কিন্তু যদি তাদের উপর কোনো ধরনের আগ্রাসন চাপিয়ে দেওয়া হয় তবে তার উপযুক্ত জবাব দেওয়ার জন্য ইরান সম্পূর্ণরূপে প্রস্তুত। ইরানের বার্তাটি পরিষ্কার, তারা যুদ্ধের সূচনাকারী হবে না, কিন্তু আক্রান্ত হলে শেষ দেখে ছাড়বে। বছরের পর বছর ধরে পশ্চিমা বিশ্ব ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টার অভিযোগ করে আসছে, কিন্তু ইরান বরাবরই সেই অভিযোগ অস্বীকার করে এসেছে। তাদের দাবি, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত, বিশেষ করে বিদ্যুৎ উৎপাদন এবং চিকিৎসার প্রয়োজনে। কিন্তু আমেরিকার এই নতুন পদক্ষেপ ইরানের সেই শান্তিপূর্ণ কর্মসূচিকেও প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। তাহলে ঠিক এই মুহূর্তে আমেরিকার এমন সিদ্ধান্তের কারণ কি? অনেক সামরিক পর্যবেক্ষকের মতে এটি কেবল একটি পারমাণবিক পরীক্ষা নয়, বরং এটি একটি শক্তি প্রদর্শনের মহড়া। রাশিয়া এবং চীনের মতো দেশগুলো যখন তাদের নতুন প্রজন্মের হাইপারসনিক অস্ত্র এবং পারমাণবিক সক্ষমতা প্রদর্শন করছে, তখন আমেরিকাও যেন জানান দিতে চাইছে যে তারাও পিছিয়ে নেই। রাশিয়া যেখানে তাদের পোসেইডন নামক পারমাণবিক টর্পেডো দিয়ে পুরো ইউরোপের উপকূল ধ্বংস করে দেওয়ার হুমকি দিচ্ছে, আর চীন যেখানে বিশাল সামরিক কুচকাওয়াজের মাধ্যমে তাদের শক্তি প্রদর্শন করছে, সেখানে আমেরিকার এই ঘোষণা যেন এক নতুন অস্ত্র প্রতিযোগিতারই ইঙ্গিত দিচ্ছে।
ইরানের দৃষ্টিকোণ থেকে এই পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। যখন তাদের নিজেদের অঞ্চলেই নানা রকম অস্থিরতা চলছে, তখন আমেরিকার এমন একটি সিদ্ধান্ত পুরো অঞ্চলের সামরিক ভারসাম্যকে ধ্বংস করে দিতে পারে। ইরানের আশঙ্কা, একটি ভুল পদক্ষেপ পুরো মধ্যপ্রাচ্যে এমন আগুন জ্বালিয়ে দিতে পারে যা নেভানো প্রায় অসম্ভব হয়ে পড়বে। এই পরিস্থিতিতে ইরানের সামনে পথ খোলা আছে দুটি। প্রথমত, আমেরিকার পদক্ষেপের সরাসরি সামরিক প্রতিক্রিয়া জানানো, যা একটি ভয়াবহ সংঘাতের জন্ম দিতে পারে। দ্বিতীয়ত, ধৈর্য ধারণ করা এবং নিজেদের পারমাণবিক কর্মসূচিকে আরও দ্রুত এগিয়ে নিয়ে যাওয়া, অর্থাৎ ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা বাড়িয়ে দিয়ে পশ্চিমা বিশ্বকে এই বার্তা দেওয়া যে ইরানও তার অধিকার আদায়ে সক্ষম এবং তারা পিছিয়ে থাকবে না। ইরান ইতোমধ্যেই জানিয়েছে যে তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণের গতি বাড়াতে পারে, কারণ এটি তাদের অধিকার। বিষয়টির গভীরতা বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। উনিশশো নব্বইয়ের দশকে রাশিয়া এবং উনিশশো ছিয়ানব্বই সালে চীন তাদের শেষ পারমাণবিক পরীক্ষা চালিয়েছিল। এরপর থেকে প্রায় তিন দশক ধরে প্রধান শক্তিগুলো এক ধরনের অলিখিত চুক্তির মাধ্যমে পারমাণবিক পরীক্ষা থেকে বিরত ছিল। কিন্তু এখন আমেরিকার আমরাও ফিরে আসছি ঘোষণার পর ইরানও বলছে আমরাও প্রস্তুত। এই সমীকরণটি আর কেবল দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, এর প্রভাব পড়তে পারে বিশ্ব অর্থনীতিতে, বিশেষ করে তেল ভিত্তিক অর্থনীতির উপর নির্ভরশীল দেশগুলো এবং উপসাগরীয় অঞ্চলের শান্তি মারাত্মকভাবে ব্যাহত হতে পারে। এমনকি বাংলাদেশের মতো রপ্তানিমুখী দেশগুলো এর অর্থনৈতিক প্রভাব থেকে মুক্ত থাকবে না। তবে আমেরিকার পক্ষ থেকে এই হুমকি এবারই প্রথম নয়। ইরানকে থামাতে এর আগেও তারা সরাসরি আগ্রাসনে অংশ নিয়েছে। গত জুনে ইসরায়েলের সাথে মিলে আমেরিকা এক ভয়াবহ হামলা পরিচালনা করেছিল ইরানের পরমাণু কর্মসূচির ওপর। ইরানের সবচেয়ে সুরক্ষিত এবং মাটির নিচে অবস্থিত ফোরদো, নাতানজ ও ইস্পাহান পরমাণু কেন্দ্রে বাংকার ব্লাস্টার নামক বিশেষ বোমা দিয়ে হামলা চালানো হয়। এই বোমাগুলো মাটির অনেক গভীরে প্রবেশ করে বিস্ফোরণ ঘটাতে সক্ষম। হামলার পরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে দাবি করেছিলেন যে ইরানের পরমাণু অস্ত্র তৈরির স্বপ্ন চিরতরে শেষ করে দেওয়া হয়েছে। তিনি বলেছিলেন, ইরান আর কখনোই পরমাণু অস্ত্র বানাতে পারবে না। কিন্তু ট্রাম্পের সেই দাবিকে ভুল প্রমাণ করে অবিশ্বাস্য দ্রুততায় ইরান সেই হামলার ক্ষত পুষিয়ে নিয়েছে। শুধু তাই নয়, এর মধ্যেই পরমাণু কেন্দ্রগুলোর মেরামত কাজ সম্পন্ন করে নতুন উদ্যমে কাজ শুরু করেছে দেশটি। আমেরিকার আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আরও শক্তিশালী বার্তা দিয়েছেন। তিনি ঘোষণা দেন, হামলায় ক্ষতিগ্রস্ত পরমাণু স্থাপনাগুলোকে আগের চেয়েও আরও শক্তিশালী এবং সুরক্ষিতভাবে পুনর্নির্মাণ করা হচ্ছে। ইরানের পারমাণবিক শক্তি সংস্থা পরিদর্শনের সময় প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেন, আমাদের পরমাণু স্থাপনায় হামলা চালিয়ে কিছু আটকানো যাবে না। ইরান ধ্বংস হয়ে যাওয়া স্থাপনাগুলো আগের চেয়ে আরও শক্তিশালীভাবে পুনর্গঠন করবে। তিনি আবারও জোর দিয়ে বলেন, ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণরূপে বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত। পারমাণবিক অস্ত্র তৈরি করাকে ইরান তার ধর্মীয় এবং নৈতিক অবস্থান থেকে নিষিদ্ধ মনে করেন। ইরানি প্রেসিডেন্টের এই বক্তব্য এমন এক সময় এসেছে যখন মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর ইরান তার সামরিক সক্ষমতা নীরবে আরও বহুগুণ বাড়িয়ে চলেছে। এমন গুঞ্জনও শোনা যাচ্ছে যে ইরান গোপনে আবারও পরমাণু অস্ত্র তৈরির কাজ শুরু করেছে, যদিও ইরান বরাবরই তা অস্বীকার করে আসছে। এই উত্তেজনার মধ্যেই আমেরিকা আবারও ইরানের সাথে আলোচনার প্রস্তাব দিয়েছে। ইরানের সরকারি মুখপাত্র ফাতেমে মেহাজারানি নিশ্চিত করেছেন যে পরমাণু কর্মসূচি সীমিত করার বিষয়ে আলোচনার জন্য তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কিছু বার্তা পেয়েছে। তবে এই আলোচনার ভবিষ্যৎ কি তা এখনও স্পষ্ট নয়। এর মধ্যেই আরেকটি চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। তাদের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইরান সম্প্রতি চীন থেকে বিপুল পরিমাণে সোডিয়াম পারক্লোরেট আমদানি করছে। এটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কঠিন জ্বালানিতে ব্যবহৃত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাসায়নিক উপাদান। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও গত কয়েক সপ্তাহে চীন থেকে প্রায় দুই হাজার টন সোডিয়াম পারক্লোরেট আমদানি করেছে ইরান। এই পরিমাণ উপাদান দিয়ে প্রায় পাঁচশোটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করা সম্ভব। এই বিপুল পরিমাণ সোডিয়াম পারক্লোরেট আমদানি একটি বিষয়কেই নির্দেশ করে, ইরান তার ক্ষেপণাস্ত্র কর্মসূচিকে আরও শক্তিশালী করতে পূর্ণ মনোযোগ দিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা কর্মকর্তারাও ইরানের এই পদক্ষেপ অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন। সবকিছুর ঊর্ধ্বে যে বিষয়টি পশ্চিমা বিশ্বের রাতের ঘুম কেড়ে নিয়েছে তা হলো ইরানের কাছে থাকা ইউরেনিয়ামের পরিমাণ। ওয়ার্ল্ড নিউক্লিয়ার ফোরামের চেয়ারম্যান উরি নিসিম লেভি সম্প্রতি এক ভয়াবহ সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, ইরানের কাছে থাকা প্রায় চারশো কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম কোথায় আছে তার কোনো সঠিক হিসাব কারো কাছে নেই। এই চারশো কেজি ইউরেনিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই পরিমাণ ইউরেনিয়ামকে আরও সমৃদ্ধ করতে পারলে তা দিয়ে কয়েক সপ্তাহের মধ্যেই একটি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। এই অজানা হিসাবই পশ্চিমা বিশ্বের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। একদিকে আমেরিকার পারমাণবিক পরীক্ষার হুমকি, অন্যদিকে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা বৃদ্ধি এবং অজ্ঞাত চারশো কেজি ইউরেনিয়াম, সব মিলিয়ে পরিস্থিতি এমন এক জায়গায় দাঁড়িয়েছে যেখানে একটি ছোট স্ফুলিঙ্গ এক ভয়াবহ যুদ্ধের শুরু করতে পারে।